হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ। আমাদের বিজনেস যারা করতেছে প্রায় 2.5 লক্ষ লোক গ্লোবালি, তারা সবাই আপনাদের চেনে, আপনারাই আমাদের ব্র্যান্ড আসলে। তাই বেশি ডেফিনেশন আমি দেব না। আপনাদের তিনজনকেই, আলম ভাই, কাজী ভাই এবং কামরুন নাহার আপু, আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা আমার লাইফে আসছেন। তাই কামরুন নাহার আপুকে আমি প্রশ্নটা করব। আপু, আপনাকে আমি একটা প্রশ্ন করব, আমি এতে দিয়ে দিয়েছি, গবেষণা না করে অনেকেই আমাদের ব্যবসাকে ডেস্টনি, MLM, লোক ঢোকানোর কাজ এবং পিরামিড স্কিম মনে করে, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি বিস্তারিত জানতে চাই আপু, please, audience is your.
Thank you so much Raju ভাই। আসলে আপনি প্রথমেই প্রশ্নটার অ্যান্সার দিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে গবেষণা না করে। তো গবেষণা না করে অনেক কিছুই বলা সম্ভব, মানে একটা বিষয়ের মূলে না গিয়ে, মানে কি বলবো, গভীরে না গিয়ে আমরা ওপর থেকে কিছু একটা শুনলাম আর ওইটা নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক মানে পর্যালোচনা, কিছুই জানি না কিন্তু অনেক কিছু বলে ফেললাম। এটা তো আমাদের মানে একটা স্বভাব অনেকেরই, আমরা বাঙালিরা বেশি বলি, অন্যরাও যে বলে না তা কিন্তু না। তো বাঙালিদের মধ্যে এটা বেশি আছে বলে আমরা বলি আর কি যে বাঙালি এটা বেশি করে। বাট আমি জানি, আমার কাছে মনে হয় যেহেতু আমি প্রবাসে থাকি, অনেক ধরনের মানে মানুষের সঙ্গে, অনেক দেশের মানুষের সঙ্গে তো মেশার সুযোগ হয় এখানে। তো এটা মোটামুটি কমন যে কিছু না জানলেও মানুষ একটা জ্ঞানীর ভাব ধরে যায় যে হ্যাঁ আমি তো জানি, আরে দেখছি কত এইসব। তো ব্যাপারটা আসলে তা না। প্রথমে বলবো বাংলাদেশের ডেস্টিনির কথা। ডেস্টিনি একটা বিজনেস প্ল্যাটফর্ম ছিল, যেটা আমরা যদি ওইটা নিয়েও একটু স্টাডি করি, আমরা দেখব যে প্ল্যাটফর্ম এবং যে বিজনেস পলিসি ছিল সেটাতে কিন্তু কোনো দোষ বা ভুল ছিল না, সেটা খুব ভালো একটা পলিসি ছিল। কিন্তু আসলে এই পলিসিটা যারা এক্সিকিউট করে তাদের মধ্যে হয়তো কোনো বিষয় ছিল যে কারণে এটা 11 বছর চলার পর বাংলাদেশে এটা ফল করে। তো কি কারণে ফল করে, কি কারণে এটা ইয়ে করে, এইসব মানে বিজনেসটা হারিয়ে যায় বা মানুষ বিভিন্ন রকমের লসে পড়ে, এগুলো আসলে সত্যি গবেষণা করে জানার বিষয়। ডেস্টিনির নামেও এরকম হঠাৎ একটা কথা বলে দেওয়া ঠিক না। কিন্তু এখানে একটা কথা বলতে চাই, যেহেতু অনেক ভুক্তভোগী আছেন যারা ওখানে ইনভেস্ট করেছিলেন, কোনো টাকা ফেরত পান নাই, এই বিষয়গুলো আসলেই গবেষণার বিষয়, জানার বিষয় যে কেন এটা হলো। এবং আরেকটা জিনিস আমি অডিয়েন্সের জন্য বলতে চাই, ডেস্টিনি কিন্তু বাংলাদেশে 11 বছর বিজনেস করেছে, এমন না যে আসছে আর 3 মাস পর মানে কোটি কোটি টাকা নিয়ে অফিস বন্ধ।